একটানা কিছুদিন বৃষ্টি হওয়ার পরে এখন বৃষ্টির পরিমাণ সামান্য একটু কমেছে আমি যে এলাকায় বসবাস করি। বৃষ্টি চলাকালীন আদা গাছগুলিতে আমি কি যত্ন করেছি একের পর এক ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ারও করেছি। সাধারণ মানের ঘরোয়া সার এই গাছগুলিতে প্রয়োগ করেছিলাম, সেটা ছিল পাতা পচা সার। সারগুলো এমনভাবে দিয়েছিলাম মাটি কিন্তু খোঁড়া হয়নি, ওপরের দিকে সারগুলি দিয়ে তারপরে এভাবে মালচিং সিস্টেম করে দিয়েছিলাম এবং মালচিংটাও দিয়েছিলাম এরকম পাতা দিয়ে। এই কাজটা করা হয়েছে। আর কি কাজ করেছিলাম, যে কাজটা করা হয়েছিল বস্তায় যাতে জল জমে না থাকে, বৃষ্টির জল যেন অতিরিক্ত জলটা খুব সহজেই বেরিয়ে যেতে পারে, তার জন্য বস্তার এই চারপাশে কিছু ফোঁটা করে দিয়েছিলাম। মোট কথা ড্রেনেজ সিস্টেমটা ভালো রেখেছিলাম। কিন্তু এখন যেহেতু বৃষ্টি খানিকটা কমেছে, এই মুহূর্তে আমাদের করণীয় কি আছে? বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আমি কথা দিয়েছিলাম আদা চাষ করুন, আমি আমার বাগানে চাষ করছি। যখন যে কাজটা করছি সেই কাজটাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এর আগে যতগুলি আমি পরিচর্যা করেছি প্রত্যেকটার ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। আর এখন তো একটু আগেই বললাম যে বৃষ্টির পরিমাণ সামান্য কমেছে। আদা গাছগুলিকে আমরা শুধুমাত্র বাঁচিয়ে রেখেছিলাম বৃষ্টির হাত থেকে। একদিকে যেমন বৃষ্টি হওয়াটা ভালো, গাছের চেহারা একদিকে বেড়ে যায়, গাছের অনেক রোগ কমে যায়, কিন্তু পাশাপাশি কিছু রোগ আমরা আদা খেতে লক্ষ্য করেছি বা আদা গাছগুলিতে লক্ষ্য করেছি, গুঁড়ি পচে যায়, পাতাগুলি হলুদ হয়ে যায় এবং গাছটা মারা গিয়েছে। তো এরকম আমার বাগানেও হয়েছে, এখনও কিছু গাছ এই অবস্থায় আছে। তো এখন আমরা আমাদের বাগানের এই যে আদা গাছগুলি, এগুলিতে আমরা কি পরিচর্যা করব। শুধু আদা কেন, যে কোনো গাছের গুঁড়ির মাটি যদি স্যাঁতসেঁতে থাকে, ভিজে অবস্থায় থাকে, তাহলে কিন্তু রোগের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। কিন্তু বর্ষাকালে আমাদের হাতে করবার কিছু থাকে না, তাই এই সিস্টেমটা করেছিলাম, মালচিং সিস্টেম করেছিলাম সার দেওয়ার পরে। আর এখন এই মালচিংটা একটু উঠিয়ে দিতে হবে। এইভাবে যদি আপনারা মালচিং দিয়ে থাকেন তাহলে এই কাজটা করুন, মালচিংটা একটু তুলে ফেলুন। তবে সাবধানে তুলবেন, কারণ নিচের দিকে অনেক কিন্তু আদার অঙ্কুর এখনও বেরিয়ে যাচ্ছে এবং এগুলি বের হতেই থাকবে। এভাবে একটু পরিষ্কার করে নিলাম। এই যে দেখুন, অনেক অঙ্কুর কিন্তু এখনও বেরোচ্ছে। এরপরে যে কাজটা আমরা করব, খুব সাধারণ কাজ, সেটা হলো এই যে উপরের অংশের মাটিটা, এই মাটিটা হালকা একটু শুকিয়ে নিতে হবে। রৌদ্র যেহেতু উঠেছে তাই একটু যদি আমরা এভাবে খুঁড়ে দেই তাহলে কিন্তু মাটিটা অনেকটাই শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে যে স্যাঁতসেঁতে ভাবটা, এই ভাবটা কমে যাবে। আর যখন এই স্যাঁতসেঁতে ভাব থাকবে না তখন লক্ষ্য করে দেখবেন গুঁড়ি পচা রোগ অনেকটাই কমে গেছে।
যেহেতু রৌদ্রটা পাচ্ছি, তাই এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। তবে খুঁড়বার সময় সাবধানে করতে হবে, কারণ যেহেতু অনেক অঙ্কুর এখনও বেরিয়ে আছে বা বেরোচ্ছে, সেই অঙ্কুরগুলিকে নষ্ট করা যাবে না বা আঘাত করা যাবে না। এই যে দেখুন, এইটা কিন্তু এই যে পচে গেছে। তো এরকমভাবে কিন্তু অনেক গুড়ি পচে গেছে বা এখনও পচবে, কারণ এখনও কিন্তু ওয়েদার ঠিকঠাক হয়নি, বৃষ্টি আবারও হতে পারে। এইভাবে খুঁড়ে নিলাম। খুঁড়ে নেওয়ার পর যখন এখানে রৌদ্র পড়বে তখন উপরের অংশের মাটিটা কিন্তু শুকিয়ে যাবে। আর সার দেওয়ার কথা এখনই ভাবছি না, আমার প্রথম লক্ষ্য হচ্ছে গুড়ির এই মাটিটা শুকিয়ে নেওয়া। আপনারা অনেকেই রাসায়নিকভাবে চাষ করছেন, তবে আমি না করব না। আর একটা কথা এক্ষেত্রে বলবো, রাসায়নিকভাবে যখন আপনি সার প্রয়োগ করছেন বা করবেন তখন কিন্তু ওয়েদারের উপর অনেকটাই আপনাকে ডিপেন্ড করতে হবে। কীরকম, যে সারটা আমরা কিছুদিন আগে দিয়েছিলাম পাতা পচা সার, সেটা যদি পাতা পচা সার না দিয়ে, মোট কথা জৈব সার না দিয়ে আমরা রাসায়নিক সার ব্যবহার করতাম, তাহলে এখন বৃষ্টির পরে রৌদ্র উঠেছে, এই গাছগুলি কিন্তু মরে যাবার একটা আশঙ্কা ছিল। যেহেতু আমরা রাসায়নিক সার দিইনি, আমরা জৈব সার দিয়েছি, তাই গাছগুলি কিন্তু মরে যাবে না। তো এই ক্ষেত্রে আপনাকে রাসায়নিকভাবে করতে হলে এই সাবধানতাগুলি অবলম্বন করতে হবে। বিশেষ করে ওয়েদারটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বৃষ্টি পরিমাণ এখন হচ্ছে কি না, হবে কি না, সেদিকে নজর রেখে সার প্রয়োগ করতে হবে। আর এই কাজটা এখন করুন, গুড়ির মাটিটা হালকাভাবে খুঁড়ে দিন শুকিয়ে নেবার জন্য। অনেকেই বলছেন যে আদা গাছে আমরা কি কীটনাশক ব্যবহার করব। দেখুন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনার গাছগুলি কি অবস্থায় আছে, গাছের পাতাতে পোকার আক্রমণ আছে কি না, সেই হিসাবে কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। আর যারা জৈবভাবে করছেন তাদেরকে বলবো, গাছে পোকা থাকুক বা না থাকুক, পাতায় আক্রমণ হোক বা না হোক, আপনারা কিন্তু নিম তেলটা সপ্তাহে একদিন হলেও ব্যবহার করে যাবেন। পোকার আক্রমণ কিন্তু হলেও থাকবে না, আর যদি ব্যবহার করে যান তাহলে কিন্তু পোকার আক্রমণ আশা করছি হবে না। এই বিষয়গুলি নজরে রাখবেন। এই যে দেখুন, এই গাছটা কিন্তু মরে গেছে। এইরকম গাছ যখন দেখবেন ঝিমিয়ে গেছে, তখন এই গাছটাকে কিন্তু বাঁচানো যাবে না, এই গুঁড়িটাই একদম পচে গেছে। এবং এটা কিন্তু বেশিরভাগ হয়ে থাকে এই বর্ষাকালে বৃষ্টির কারণে। আরও কিছু কারণ আছে, সেগুলি আমি উল্লেখ করেছি। তো যাই হোক, এই গাছগুলিকে তুলে ফেলতে হবে, নতুবা পাশের গাছটাও কিন্তু আক্রান্ত হতে পারে। আর যখন আপনি গাছটা তুলে ফেলবেন, একটু গুঁড়ির মাটিটা খুঁড়ে দেখবেন সেই যে মাতৃ আদাটা আছে, সেই মাতৃ আদাটা পচে গেছে কিনা। যদি পচে যায় তাহলে সেই আদাটাকেও তুলে নিতে হবে, নতুবা পাশের আদাটাও কিন্তু আক্রান্ত হয়ে যাবে।
বস্তায় আমরা যতই ড্রেনেজটা ভালো রাখবার চেষ্টা করি, জল কিন্তু আটকে থাকে, এক্ষেত্রে করার কিছু থাকে না আমাদের। তাই মাটিটা একদম সেঁতসেঁতে, এই সেঁতসেঁতে মাটিতে গাছের গ্রোথ যেমন হবে না, পাশাপাশি গাছের কিন্তু বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তাই আমাদের লক্ষ্য হচ্ছে এখন সার নয়, এখন লক্ষ্য হচ্ছে একমাত্র এটাই, মাটিটাকে শুকিয়ে নেওয়া। আরেকটা বিষয় আপনারা জানতে চেয়েছেন, যে বীজ আদাগুলি আমরা লাগিয়েছিলাম, যেগুলি থেকে আমরা গাছ পেয়েছি, এবার গাছ যেহেতু হয়ে গেছে, নিচের মাতৃ আদাটা তুলে ফেলতে পারবো কিনা অথবা তুলে নেব কিনা। দেখুন, এক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে তুলে না নেওয়াটা খুব ভালো। আমার হাতে দুটো আদা চারা আছে, এবার এটা লক্ষ্য করে দেখুন, এগুলো আমি রেখে দিয়েছিলাম, গাছ হয়ে গেছে। তো যে আদাগুলি লাগিয়েছি সেগুলো কিন্তু একই রকম। এই আদাটা যদি আমরা তুলে নেই তাহলে এই গাছটা শিকড় কিন্তু এখনও সেরকমভাবে হয়নি। আদা গাছটা কিন্তু এখনও এই মাতৃ আদা থেকে অনেক সময় খাবার পেয়ে থাকে। আমরা যদি এটাকে তুলে ফেলি তাহলে গাছের শক্তি অনেকটাই কমে যাবে এবং তুলবার সময় আর যে ক্ষতিটা হতে পারে, গাছের শিকড় ছিঁড়ে যেতে পারে। যেহেতু প্রচুর পরিমাণে শিকড় এখনও দেখা দেয়নি, গাছের ক্ষতি হবার কিন্তু সম্ভাবনা আছে। আর তুলতে গেলে যে সমস্যাটা হবে, এই আদাটা লক্ষ্য করুন, এই পুরো আদাটা কিন্তু একসাথে আছে, এই যে এতটুকু জায়গা একসাথে আছে। তুলতে গেলে আমাদের কি হবে, এখান থেকে ভাঙতে হবে, আর ভাঙার পরে এই গুঁড়িটার মধ্যে কিন্তু আঘাত আসবে, সেটা হয়তো চারা গাছটা সহ্য করতে পারবে না, গাছটা মারা যেতে পারে। আর পাশাপাশি এখানে ফাঙ্গাসও আক্রমণ করতে পারে। তাই এই ভুল কাজটা করবেন না। আর এই আদাগুলি কিন্তু আমরা পরের বছর পেয়ে যাব, নষ্ট হবে না। তাই তাড়াহুড়ো করবার কোনো প্রয়োজন নেই। অনেকেই বলছেন এই আদাটা তুলে নিলে জায়গাটা ফাঁকা হবে, এখানে নতুন আদা হতে পারবে, তা ঠিক, কিন্তু গাছটা যদি মরে যায় সেক্ষেত্রে আপনি নতুন আদাটা কেমন করে পাবেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে ফাঙ্গাস আক্রমণের ভয়ে, তাই দয়া করে আদাটা তুলবার চেষ্টা করবেন না। তাই বলছি তাড়াহুড়ো করবেন না, সহজ সরল পদ্ধতির মাধ্যমে বাগান করবার চেষ্টা করুন। আর আদা গাছ বেশি যত্ন কিন্তু পছন্দ করে না, অতিরিক্ত সার পছন্দ তো করেই না, আর রাসায়নিক সার সে তো গাছের ওয়েদারের উপর ডিপেন্ড করে। যারা করছেন তাদের আমি না করব না, শুধু ওয়েদারটা লক্ষ্য রাখবেন। জৈবভাবে সার দিলে কোনো ক্ষতি নেই, কিন্তু অতিরিক্ত দিতে যাবেন না।
মাতৃ আদাটা তুলে নেবার চেষ্টা করবেন না। আর এখন যদি আপনার এলাকায় আকাশ একটু ভালো হয়ে থাকে তাহলে এই কাজটা করুন, গুড়ির মাটিটা সামান্য শুকিয়ে নিন, ঝুরঝুরে করে নিন। তারপরে সার দেওয়ার বিষয়টা যখন আমি বাগানে দেব, ভিডিও আমি শেয়ার করব, আপনি দিতে পারবেন। আর বাড়ির আশেপাশে যদি নোংরা আবর্জনা, পাতা পচা, কাগজ পচে আছে, এই সমস্ত জিনিস থাকে, গ্রামাঞ্চলে থাকেন, তাহলে এগুলি একটু রোদ্রে শুকিয়ে নিন। এগুলির মাধ্যমেই কিন্তু আমরা আমাদের বাগানে সার তৈরি করতে পারি। আর স্পেশালি আদা গাছের জন্য তো এগুলো অমৃত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাগান নিয়ে অযথা কোনো টেনশান করবেন না। আর রৌদ্র উঠেছে যেহেতু, এখন দেখবেন অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যাবার একটা আশঙ্কা থাকছে। হঠাৎ করে যখন রৌদ্র পাবে তখন গাছের পাতা ঝিমিয়ে যাবে, সেটা অনেক গাছই সহ্য করতে পারবে না, কিছু গাছ মারা যাবে। আমাদের করবার কিছু নেই, তাই লক্ষ্য রাখবেন অত্যধিক রৌদ্রের মধ্যে গাছটাকে একটু শেডি জায়গায় রাখবার, তাহলে এত ভাবে আঘাত গাছ পাবে না, সামান্য আঘাতে হয়তো মরবে না। তো যাই হোক, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব।